নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব যে দখলকারী ব্যক্তি না দলিলধারী ব্যক্তি, কে জমির আসল মালিক। আপনারা জানেন, এর আগে আমি বিভিন্ন ভিডিও করেছি এবং সেই ভিডিওতে দখলকারী, দলিলধারী এবং রেকর্ডধারী যে ব্যক্তি রয়েছে তাদের সম্পর্কে আলোচনা করেছি। কিন্তু আজকের যে প্রতিবেদনটা সেটা হলো দখলকারী আর দলিলধারী। আপনারা সবাই জানেন দখলকারী কাদেরকে বলা হয়, যারা জবরদস্তি অন্যের জায়গা দখল করে তাদেরকে আমরা দখলকারী বলি, বা অন্যের জায়গা ফোর্সফুলি এসে এন্টার করে মালিকের বিনা অনুমতিতে বা মালিকের অনুমতিতে এসে বসবাস করে কিন্তু তারপরে আর উঠে না, তাদেরকে আমরা কিন্তু এক কথায় দখলকারী বলি। এই দখলকারীরা আবার কি করে, সেই জায়গা থেকে না উঠে সেই জায়গার উপর কবজা করে সেখানে মালিককেই এন্ট্রি করতে দেয় না, বা মালিককে প্রবেশ করতে দেয় না, বা মালিকের কথা আর শোনে না, তারা ওই জায়গাকে নিজের জায়গা বলে মনে করে। এটা হলো দখলকারী। আর দলিলধারী কাকে বলবো? দলিলধারী বলতে বোঝায় যার Deed রয়েছে। Deed মানে কি? Deed মানে যার দলিল আছে। তাহলে দলিল, দলিল সেটা সরকারি একটা দস্তাবেজ, দলিলটা অবশ্যই সেটা স্ট্যাম্প ডিউটি, রেজিস্ট্রেশন ফিজ সমস্ত কমপ্লিট করে মানে দলিলটা হয়েছে। তাহলে দলিলধারী ব্যক্তি সরকারি একটা দস্তাবেজ আছে তার, আর রেকর্ড যদি তার কাছে থাকে তাহলে সেটাও একটা সরকারি দস্তাবেজ, কিন্তু তার যে আসল জিনিস সেটা নেই। আসল কোনটা? তার যে দখলটা থাকা উচিত ছিল সেই দখলটা তার কাছে নেই। তাহলে কি মানে দলিলধারী ব্যক্তি বা রেকর্ডধারী ব্যক্তি তারা জমির আসল মালিক হবে না? তাহলে এই দখলকারী কি হয়ে যাবে? বিষয়টা এতটা সহজভাবে নেবেন না, কারণ আইন বলছে দলিলধারী যিনি রয়েছেন, মানে যার একেবারে ন্যায্যভাবে দলিল তৈরি হয়েছে, তিনি কিন্তু জমির আসল মালিক সরকারি খাতায় কলমে। তাহলে কিন্তু যখন উনি বিশেষ করে কোর্ট কাছারিতে যাবেন যে দখল নেওয়ার জন্য, অন্য কেউ দখল করেছে বলে, তাহলে অ্যাডভান্টেজ কিন্তু ইনি যিনি দলিলধারী ব্যক্তি উনি পাবেন। কিন্তু কি হচ্ছে, দখল না থাকার জন্য ওনাকে এই যে হ্যাপা, আমরা হ্যাপা কেন বলছি, কারণ এই যে কষ্ট তাকে করতে হচ্ছে তার জমি উদ্ধার করার জন্য। এইখানে এইবার ব্যাপারটা হলো যে আদালতে যাওয়া মানেই কি সে তার ন্যায্য অধিকার পেয়ে গেল?
দেখুন, তাহলে তো ভালোই হতো, আদালতে গেলাম আর আমার ন্যায্য অধিকার পেয়ে গেলাম, আমি এসে নিশ্চিন্তে বাড়িতে থাকলাম। কিন্তু ব্যাপারটা এত সহজ নয়। এখানে একটা কি ব্যাপার হয়ে যায়, আদালতে গেলে টাইম টাইম যেটা থাকে না, সেই টাইমে আমাদেরকে শেষ করে দেয়। একটা মানুষের জীবনকাল আপনারা জানেন, আমি যদি এভারেজ ধরি একটা মানুষ ষাট বছর হয়তো বাঁচলো, বা তার বেশি হয়তো নব্বই বছর বাঁচলো। এইবার কি হচ্ছে, এই আমরা বিশেষ করে জমি সংক্রান্ত ব্যাপার এবং ভারতে এত পেন্ডিং কোর্ট কেস রয়েছে, নব্বই বছরেও তার সমস্যার সমাধান হয় না, এরকম কিন্তু রয়ে যায়। আর এই যে বিশেষ করে এই আইনগুলো আপডেট করা দরকার, যে দখল যদি কেউ করে নেয় আর দলিল যদি থাকে মালিকের কাছে, এগুলো যেন একেবারে ইমিডিয়েটলি, যেমন আপনারা জানেন যে ফাস্ট ট্র্যাক কোর্ট করে যারা ধর্ষণকারী তাদেরকে সাজার একটা ব্যবস্থা করা হয়, সেই রকমই যেন এইটাকেও নব্বই দিনের মধ্যে যেন এটারও চার্জশিট বা দখলকারীর বিরুদ্ধে দেওয়া হয়, এইটা একটা করতে হবে। বা যেই রায়টা আসুক না কেন দলিলধারীর ক্ষেত্রে বা দখলকারীর ক্ষেত্রে, এটা নাইনটি ডেজের মধ্যে রায়টাকে আনতে হবে। এইরকম যদি একটা আপডেট থাকে তাহলে কিন্তু আদালতে গিয়ে সুরাহা পাওয়া যাবে। আর আপনার যদি টাইম চলে যায়, টাইম মানে আদালতে গিয়ে টাইমটাই চলে গেল, দিয়ে আপনার আমি ধরলাম কুড়ি বছর বা পনেরো বছর বা দশ বছর পর রায় এলো, তাহলে তো অনেকটা দেরি হয়ে গেল বিষয়টা। এইবার এই জন্যই বলছি যে যদি আমরা এখানে বিশেষ করে কনক্লুশনে আসি, সিদ্ধান্তে আসি, দলিলধারী ব্যক্তি বড় না দখলকারী ব্যক্তি বড়, এখানে সবসময় মনে রাখবেন দলিলধারী ব্যক্তি বড়, এবং দলিলধারী ব্যক্তি হলো জমির আসল মালিক। দখল অন্য কেউ দখল করে নিলেও সে কিন্তু জমির আসল মালিক নয়, যেহেতু তার কাছে কাগজপত্র নেই, তার কাছে কোনো কিছু নেই। এইবার অনেকে বলবেন যে আপনি তো আগে সুপ্রিম কোর্টের একটা মামলার হাওয়ালা দিয়েছিলেন যে বারো বছর দখল করলে সে মানে মালিকানার দাবি জানাতে পারে বা মালিকানার একটা তার ই থাকে, মানে আইনে একটা বলা আছে। দেখুন, এইটা খুব রেয়ার কেস, এগুলো এইগুলো সুপ্রিম কোর্ট বিশেষভাবে পর্যালোচনা করে যে ওই বারো বছর মালিক কেন আসেননি বা মালিক কেন তার দাবি জানায়নি, এই ব্যাপারগুলো দেখে। বা আরও অনেক ব্যাপার আছে যে বারো বছর আপনি দখল থাকলেন মানেই যে জমির মানে মালিকানা দাবি করতে পারবেন তা নয় ব্যাপারটা। ওই কেসটার যে ব্যাকগ্রাউন্ড ছিল সেই ব্যাকগ্রাউন্ড আপনাকে জানতে হবে, ব্যাকগ্রাউন্ডের বিষয়ে। বা আদালত কিন্তু সব সময় যে আপনার ব্যাকগ্রাউন্ড আর ওই কেসের ব্যাকগ্রাউন্ড এক, এইটা দেখে যে রায় দিবে তা নয়, পুরো পরিস্থিতি বিচার বিবেচনা করে দেয়। আর এখানে আমি যেটা বলতে চাইছি যে দলিলধারী ব্যক্তি অবশ্যই বড়, দখলকারী ফোর্সফুলি এন্টার করেছে, এবার তাকে আমি যখন আদালতের মাধ্যমে যখন আমি তাকে বিশেষ করে দখল উদ্ধার করতে পারবো না, তখন আমাকে কিছু মানে পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। যে পদ্ধতিগুলো হতে পারে আপোষ পদ্ধতি। আপোষ পদ্ধতি কি? দখলকারী ব্যক্তিকেই সেই জমিটা বিক্রি করার চেষ্টা করুন, তাকে বলুন, কিন্তু মুখে যতটা বলছি সহজ, তখন দেখা যাবে হয় দখলকারী ব্যক্তি বলবে না আমি এই জমি কিনতে পারবো না, বা এই জমি আমি কিনবো না, আমি দখল করেছি, জমি আমার, এটা বলতে পারে। আর দুই নম্বর বলতে পারে আপনাকে দেখা গেল খুব কম রেট বলছে, মানে একবারে জমির জলের দাম বলছে, তখন সেই জলের দামে তো বিক্রি করা যায় না, সেটা হতে পারে। আর আর একটা জিনিস আপনারা করতে পারেন, সেটা হলো অন্য কেউ যদি সেই জমি কিনতে চায় সব কিছু জেনে শুনে, যে দখল আপনার কাছে নেই তা জেনে শুনে যদি অন্য কেউ কিনতে চায়, তাহলে তাকে বিক্রি আপনি করতে পারেন এবং সে কিভাবে দখল নেবে সে তার ব্যাপার। আর আরেকটা উপায় হলো কোনো ক্লাবকে আপনার ওই যে জমি রয়েছে দখল যে করে রেখেছে, ক্লাব বা আপনার যে অন্য কর্তৃপক্ষ হোক, তাদেরকে কিছু অংশ বিক্রি করে দেন আর কিছু অংশ আপনি বলুন যে উদ্ধার করে দেওয়ার কথা বলুন আপনার, তাহলে কি হবে, তাহলে এই ক্ষেত্রেও কিন্তু অনেকটা কার্যকর হবে। তবে যাই হোক, দখল অতটা যতই আমি বলি না কেন, আপনাদেরকে পরামর্শ দিই না কেন, যাদের দখল হয়ে যায় তারা এই ব্যথাটা বোঝে, এটা মুখে বলে হয় না। তবে আপনাদেরকে সুপরামর্শ দেব যে আইনের দ্বারস্থ যেমন হচ্ছেন হতে পারেন, পাশাপাশি যে আমি মিউচুয়ালের যে মানে গাইড এগুলো বললাম সেগুলো একবার অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, তাতে যদি কিছুটা কাজ হলেও হতে পারে। হয়তো আপনি কিছুটা ক্ষতিগ্রস্ত হবেন, হয়তো যে দাম চাইছেন সে দাম নাও পেতে পারেন বিক্রির ক্ষেত্রে। আর দখলটা ওই ক্লাব কর্তৃপক্ষ বা অন্য কেউ যারা নিতে ইচ্ছুক তাদেরকে বলে দেখতে পারেন। মুখে বলা বুঝতে পারছি সহজ এটা। যাই হোক, আজকে আমাদের যে টপিক ছিল দলিলধারী ব্যক্তি না দখলকারী ব্যক্তি জমির আসল মালিক। এখানে মনে রাখবেন দলিলধারী ব্যক্তি জমির আসল মালিক। আর সুপ্রিম কোর্টের যে কেসটা ওটা এক্সেপশনাল কেস, ব্যতিক্রমী কেস, ওখানে বারো বছর অতিক্রম হয়ে যাওয়ার জন্য দখলকারী ব্যক্তিকে জমির সত্ত্ব দেওয়া হয়েছিল। যেমন পাট্টা দেওয়া হয় সরকারের তরফ থেকে, পাট্টা, পাট্টাতে ডিমাইজ কথাটা লেখা থাকে, অর্থাৎ জীবন সত্ত্ব লেখা থাকে, আপনি যতদিন বেঁচে আছেন ততদিন ভোগ করবেন। এখানেও সেই দখলকারী ব্যক্তিকে ওই ভোগ দখলের অধিকারটা দেওয়া হয়েছিল জীবন সত্ত্ব, এটা মনে রাখবেন। যাই হোক, আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।